উক্তি মানুষকে আলোর পথ দেখায়, হৃদয়ে অনুপ্রেরণা যোগায়। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। জীবনের প্রতিটি সিঁড়িতে পা রেখে উপরে উঠতে হয়, ডিঙিয়ে উঠলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখে কিছু করে না, তাদের পৃথিবী ধ্বংস হবে। একজন মহান ব্যক্তির মহত্ব বোঝা যায় ছোট ব্যক্তিদের তার ব্যবহার দেখে। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরো বেশি বিপজ্জনক। জগতে শত্রুতার দ্বারা কখনো শত্রুতার উপশম হয় না, মিত্রতার দ্বারাই শত্রুতার উপশম হয়। সময় দ্রুত চলে যায়, এর সৎ ব্যবহার যারা করতে পারে তারাই সফল ও সার্থক বলে পরিচিত হয়। সাফল্যের মূল মন্ত্র হলো যা আমরা ভয় পাই তার উপর নয়, বরং আমরা যা যাচাই তার উপর আমাদের চেতন মনকে কেন্দ্রীভূত করা। দুঃখগুলোকে অনেক বড় মনে করা হয় মনে হয় সুখগুলোর চেয়ে, কিন্তু একটি সফলভাবে অনেক বড় মনে হয় হাজার ব্যর্থতার চেয়ে। তোমরা তোমার দেশ তোমার জন্য কি করেছে তা জিজ্ঞেস করো না, বরং নিজেকে জিজ্ঞেস করো তুমি তোমার দেশের জন্য কি করতে পেরেছো।